সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সো আজকের ভিডিওতে আলোচনা করব সাইপ্রাস ভিসা কবে থেকে চালু হচ্ছে আর চালু আছে কিনা, ভিসা সম্পর্কে বর্তমান পরিস্থিতি নিয়ে আলোচনা করব। আশা করছি ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হবে। আর আপনারা যাদের প্রয়োজন এই সমস্ত ইনফরমেশন তারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই অনেক ভাই আছেন যারা এই সাবস্ক্রাইব করে রাখেন না, এর কারণে হুদাই প্রশ্ন করেন যে ভাই এটা ওটা সেটা। আসলে সাবস্ক্রাইব করলে তো আপনাদের কোনো ক্ষতি হবে না, আর আমারও আসলে লাভ হবে না। আমার শুধু জাস্ট ভালো লাগবে আর আপনাদের ইনফরমেশনটা সহজেই পেয়ে যাবেন। তো দর্শক বন্ধুরা, আলোচনা শুরুতে আমরা বলবো যে সাইপ্রাস ভিসা সম্পর্কে অনেক ভাই আছেন যারা দীর্ঘদিন যাবত আমার উদ্দেশ্যেই বা আমার অপেক্ষায় অনেক ভাই আছেন যেদিন আমি বলবো যে ভিসা চালু আছে বা আমি ইত্যাদি বিষয় নিয়ে কিন্তু অনেকবার আলোচনা করেছি। আর আমি আপনাদেরকে বলেছি যে ভিসা সম্পূর্ণ হারে চালু আছে, ভিসা কিন্তু এখনো পর্যন্ত পাওয়া যাচ্ছে আর আমরাও পাচ্ছি। আমারও ব্যক্তিগত বেশ কিছু লোক পেয়েছে এবং আমার ভিউয়ার্সদের ভিতরে অনেকে পেয়েছেন, কিন্তু ফ্লাইট হচ্ছে না। তো বন্ধুরা, আমি আজকে জাস্ট এই ভিডিওতে আমি ক্লিয়ার করব যে ভিসা কিন্তু 100% সম্পূর্ণভাবে চালু আছে, কিন্তু জাস্ট যাদের দুবাই কন্ট্রাক্ট বা দুবাই দিয়ে যারা পাঠায় তারা কিন্তু, আর আপনারা জানেন যে বেশিরভাগ মানুষ কিন্তু এশিয়া থেকে দুবাই ট্রানজিট হয়ে দুবাই, টার্কি বা হচ্ছে কাতার হয়ে কিন্তু যায়। আর দুবাই অনেক বড় একটা এয়ারপোর্ট, সেখান থেকেই কিন্তু বেশিরভাগ ট্রানজিটগুলো হয়ে থাকে ইউরোপের উদ্দেশ্যে বা বাদবাকি ইউরোপের পাশে যেসব কান্ট্রি আছে এগুলায়। তো যারা এই দুবাই কন্ট্রাক্টে পাঠায় তারা কিন্তু এখন পাচ্ছেন না, কারণ দুবাই সম্পূর্ণ বন্ধ। আর সাধারণ ক্ষমা চলতেছে দুবাই এখন, আর এটা চলবে কিন্তু ডিসেম্বর মাস পর্যন্ত, অর্থাৎ ডিসেম্বর মাস না যাওয়া পর্যন্ত সম্পূর্ণভাবে বলা সম্ভব না যে চালু হবে কবে। আর দুবাই ভিসা যদি চালু হয়ে যায় তাহলে তো আর আপনাদের কোনো সমস্যা হবে না আশা করি, কারণ অনেক ভাই আছেন যারা ভিসা নিয়ে অপেক্ষায় আছেন, ফ্লাইটের অপেক্ষায়। তো এখন অনেক ভাইয়ের প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে এখন কি মানুষ কেউ ঢুকতে পারছে না? হ্যাঁ, এই জায়গায় আরেকটা বিষয় যে হ্যাঁ, অনেক ঢুকছেন, কিন্তু বাহরাইন হয়ে, কাতার হয়ে বা কিরগিজস্তান হয়ে এইগুলো ট্রানজিট দিয়ে কিন্তু অনেকের দেখা যায় ঢোকাচ্ছে। কিন্তু ভাই এইখানে আমি যেটা পারবো না সেটা আমি কেন কিভাবে বলবো বলেন? এখানে যারা লিগ্যাল ভাবেই কাজ করেন, এর আগে অনেক ভাই যারা অনেক এজেন্সি যারা মানে ফাইল নিয়ে পাঠিয়েছে সাইপ্রাসে, তুর্কি সাইপ্রাসে, তারা এখন পাঠাতে পারছে না। এই আর একটা জিনিস কি, যে সম্পূর্ণ ইনফরমেশন না পাওয়া পর্যন্ত কিন্তু আমি বলতে চাই না, আর বলতে ভালো লাগে না এক বিষয়। তো বন্ধুরা, আপনারা যদি রিস্ক নিয়ে যেতে চান তাহলে আপনারা এখন খুঁজে বের করুন যে কে কোথাও কার মাধ্যমে যাচ্ছে, তাদের কাছে আপনারা ফাইল প্রসেস করে যেতে পারেন। তবে আমি মনে করি যে যদি নিজের কোনো পরিচিত লোক থাকে তার মাধ্যমে আপনারা যেতে পারেন, কারণ অনেকের মাধ্যমে অনেকে যাচ্ছেন, পৌঁছাচ্ছেন, বিভিন্ন জায়গায় ট্রানজিট দিয়ে নিয়ে যাচ্ছে। তো এজেন্সি দ্বারা এখন যারা দুবাইতে কাজ করে বা কন্ট্রাক্টের মাধ্যমে কাজ করে, লিগ্যালি ওয়ার্ক পারমিট ভিসার কাজ করে না, তারা শুধু এন্ট্রি ভিসায় বা ট্যুরিস্ট ভিসায় পাঠায়, তারা এখন পারবে না, এটা 100% সত্য কথা। তো বন্ধুরা, এই হলো বিষয় মূল। আর তুর্কি সাইপ্রাস সম্পর্কে আর আপনাদের পায়ে পড়ি ভাই, প্রশ্ন করেন না যে চালু কবে থেকে কবে কি। ভিসা কিন্তু 100% চালু আছে, ঠিক আছে। কিন্তু সমস্যা হলো কি যে ভিসা চালু হইলেই তো যাওয়া যাবে না। এখন আপনি যদি সেরকম কোনো মাধ্যম না পান তাহলে জমা করার কোনো যুক্তিই নেই। আপাতত যারা লো লেভেলে আছেন, যারা ভাবছেন, তাদেরকে আমি সাজেস্ট করবো যে আপনারা ডিসেম্বর পর্যন্ত অপেক্ষা করুন। ডিসেম্বরের পরবর্তীতে জানুয়ারিতে কিন্তু সব জায়গায় আসলে ভালো ভালো অপরচুনিটি থাকে। সো এই পর্যন্তই আজকের ভিডিও, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন।